বন্ধুরা, সবাইকে স্বাগত Raj Rit's কিচেনে। আজকে চলে এসেছি সেই হারিয়ে যাওয়া বেশ কিছু রান্নার মধ্যে একটা রান্না নিয়ে। অলরেডি আপনারা চিংড়ি মাছ দেখতেই পাচ্ছেন এবং বুঝেই ফেলেছেন যে আজকে রেসিপিটা কিন্তু চিংড়ি মাছ দিয়ে হতে চলেছে। তো চিংড়ি মাছ কম বেশি সবার কাছেই ফেভারিট, কিন্তু সেই চিংড়ি দিয়ে যদি কোনো বাটা করা যায় তাহলে তার কিন্তু টেস্ট দ্বিগুণ মাত্রায় বাড়িয়ে দেয়। দেখুন তাহলে কি বাটা করা যাবে। একদম কচি কচি ফ্রেশ লাউয়ের পাতা নিয়ে নিয়েছি। এই লাউয়ের পাতাটা কিন্তু আজকে বাটা রেসিপি দেখাবো। লাউয়ের পাতা অনেকেই লাউ শাক কিন্তু বলেন যে টেস্ট নেই, জলসা জলসা, আবার অনেকেই লাউ শাক খেতে খুব ভালোবাসেন। তো বেসিক্যালি যদি আপনারা লাউ শাক খেতে ভালোবাসেন বা লাউ শাক খেতে ভালো নাও বাসেন, এই রেসিপিটা করলে কিন্তু একটা নতুনত্ব স্বাদ আপনারা এই লাউ শাকের পেয়ে যাবেন। তো এর জন্য ফ্রেশ কিছু লাউ শাকের পাতা আপনাকে নিয়ে নিতে হবে, কাঁচা লঙ্কা এবং চিংড়ি মাছ, রসুন, ব্যাস এইটুকু হলেই কিন্তু রেসিপিটা আপনার কমপ্লিট হয়ে যাবে। দেখুন লাউ পাতাগুলোকে আমরা ভালো করে ধুয়ে এইরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এরপরে একটা শুকনো কড়াইতে কোনো তেল বা কিচ্ছু দেওয়ার দরকার নেই, কড়াইটা জাস্ট আপনি গরম হয়ে গেলে, আগুনটা জ্বালিয়ে গরম হয়ে গেলে তার মধ্যে একে একে এই লাউ শাকগুলো দিয়ে নিতে হবে, মানে পাতাগুলো দিয়ে নিতে হবে। কোনো ডাঁট দেবেন না, অনলি পাতাগুলো অ্যাড করে দেবেন। তাছাড়া এর মধ্যে দেবেন কাঁচা লঙ্কা, এছাড়া এর মধ্যে আপনাকে দিতে হবে যেটা রসুন কুচি। এখানে রসুনের মাত্রাটা একটু বেশি বাড়িয়ে দেবেন, কারণ যে কোনো বাটায় কিন্তু রসুনটা দারুণ কাজ করে। এছাড়া আপনাকে এর মধ্যে যে চিংড়িটা আপনি দেবেন সেই চিংড়িটা ধরুন 7টা 8টা কি 10টা মতো চিংড়ি আপনার শাকের পরিমাণ অনুসারে আপনি এর মধ্যে অ্যাড করে দেবেন ভালো করে কেটে ধুয়ে। এবং তার মধ্যে আরেকটা যেটা অ্যাড করতে হবে সেটা হচ্ছে কুচানো পেঁয়াজ। এই কটা জিনিস দিয়ে আপনাকে ভালো করে এটাকে শুকনো কড়াইতে নেড়ে চেড়ে ভাপিয়ে নিতে হবে, যাতে যেই পাতার যে রসটা বা পেঁয়াজের যে রসটা, এই রসটা যাতে আস্তে আস্তে আপনাদের শুকিয়ে যায় এবং একটু ড্রাই হয়ে যায় এবং হালকা ভাপানো অবস্থাও কিন্তু এই পুরো জিনিসগুলো কিন্তু হয়ে যায়। এরপরে এই সমস্তটাকে আস্তে আস্তে করে আপনাকে এইভাবে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ধরুন 5 থেকে 10 মিনিট মতো আপনাকে হালকা কড়াইতে, মানে কড়াইতে, শুকনো কড়াইতে এটাকে নেড়ে চেড়ে টেলে নিতে হবে। এবং এটা বেশ নেড়ে চেড়ে টেলা হয়ে গেলে এবার এটাকে ঠান্ডা করে আপনাকে জাস্ট মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিতে হবে বা শিলে আপনাকে এটা মিহি করে পেস্ট করে নিতে হবে। এটা কিন্তু বন্ধুরা হারিয়ে যাওয়া একটা রেসিপিগুলোর মধ্যে একটা রেসিপি। ছোটোবেলায় আমি খুব মনে পড়ে যে এই রেসিপিগুলো আমাদের দিদা ঠাকুমারা করে দিত এবং আমরা এই রেসিপিগুলো দিয়ে পুরো ভাতটা কিন্তু খেয়ে নিতে পারতাম। এবং সেদিন যখন অনেক দিন পরে এই রেসিপিটা করা হচ্ছিল তখন ভাবলাম আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার কেন করব না, সেই জন্য চট জলদি আপনাদের সাথে কিন্তু রেসিপিটা আমরা শেয়ার করলাম। এটা করতেও ভীষণ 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 কম সময় লাগে এবং এটা খেতেও কিন্তু অসাধারণ। এবং আমি বলতে পারি যদি এই রেসিপিটা দুপুরবেলা আপনাদের বাড়িতে হয় তাহলে মাছ মাংস কিন্তু সাইডে রেখে এই রেসিপিটা দিয়ে কিন্তু পুরো ভাতটা আপনারা খেয়ে নেবেন। দেখুন আমরা মিক্সার গ্রাইন্ডারে এটা সুন্দরভাবে এরকম একটা মিহি পেস্ট করে নিয়েছি, কতটা সুন্দর লাগছে পেস্টটা করার পরে। এরপর আপনাকে কি করতে হবে, কড়াইতে একটু তেল গরম করে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে নিতে হবে।
কালো জিরে ফোড়ন দেওয়ার পরে জিরেটা যখন হালকা একটুখানি ফোড়নটা ভালো মতো হয়ে যাবে, সেটাকে নেড়ে চেড়ে তার মধ্যে সামান্য পরিমাণে একটু হলুদ অ্যাড করতে হবে। কেন হলুদটা অ্যাড করতে হবে? কারণ যখনই আপনি জিরের মধ্যে আপনি যদি পেস্টটা দেবেন তখন সেটা ছিটে চারিদিকে যাবে এবং তেলটা ম্যাক্সিমামটা কিন্তু বাইরে চলে যাবে বা উড়ে যাবে। তো সেক্ষেত্রে যদি আপনারা একটু হলুদ অ্যাড করেন সেক্ষেত্রে কিন্তু আর কোনো তেল ছিটকায় না। এটা কিন্তু একটা ছোট্ট টিপস অ্যান্ড ট্রিক। এই টিপস অ্যান্ড ট্রিকটাকে যদি ফলো করেন তাহলে কিন্তু ছোটো ছোটো রান্নার অনেক কিছু আপনাদের হেল্প হয়ে যাবে। দেখুন যে হলুদটা দেওয়ার পরে তেলটা তো ছিটকালোই না, আমরা সঙ্গে সঙ্গে যে বাটা যেই মশলাটা ছিল মানে পুরো পেস্টটা ছিল সেই পেস্টটা এর মধ্যে অ্যাড করে দিলাম এবং আস্তে আস্তে নাড়তে নাড়তে এর মধ্যে কিন্তু পেস্টটা আমরা শুকিয়ে নেব। এবং এর মধ্যে যেটা অ্যাড করব পরিমাণ মতো নুন। পরিমাণ মতো আপনাকে কিন্তু যে নুনটা আছে, because নুন আমরা আগে অ্যাড করিনি, সেই নুনটা আপনাকে এর মধ্যে দিয়ে নিতে হবে। নুনটা দেওয়ার পরে আপনাকে যদি আপনার হলুদের পরিমাণ যদি আর একটু আপনার মনে হয় যে দিতে হবে তো দিতে পারেন, আর যদি আপনার পরিমাণ বুঝে আগে হলুদ দিয়ে দেন তো সেক্ষেত্রে হলুদ দেওয়ার দরকার নেই। এবার আপনাকে আর কিচ্ছু না, জাস্ট ওয়েট করতে হবে কতক্ষণ এটা শুকিয়ে এর যে পুরো মানে একটু নরম নরম যে ব্যাপারটা আছে সেটা জাস্ট একটা ড্রাই মতো হয়ে যায়। দেখুন এরকম একটা পর্যায়ে। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আমাদের পেজটাকে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই নিত্য নতুন রেসিপির জন্য আমাদের পেজটাকে ফলো রাখবেন। আগামী দিনে দেখা হবে অন্য আরও ভিডিও নিয়ে বন্ধুরা। তো এই রেসিপিটা কিন্তু হাইলি রেকমেন্ড, মানে রেসিপির মধ্যে একটা রেসিপি। এই রেসিপি মানে এই বাটার রেসিপিটা যদি একবার আপনারা খান বা কাউকে করে দেন তার কিন্তু সেদিনকার কিন্তু আর অন্য কিছুই ভালো লাগবে না এবং বারবার আপনাকে বলবে এই রেসিপিটি করে দেওয়ার জন্য। তো এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না এবং আগামী দিনে আর কী রেসিপি দেখতে চাইছেন কমেন্ট করুন, তাহলে তো বুঝতে পারবো যে আপনাদের কী রেসিপি আপনারা দেখতে চাইছেন। তাহলে সেই রেসিপি আপনাদের সামনে তুলে ধরবো যাতে আপনাদেরও হেল্প হয় এবং আমাদেরও সেই রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগে। ভালো থাকবেন, ধন্যবাদ বন্ধুরা।